এরপরে প্রশ্ন হলো তাজিয়া মিছিলের বিধান কি শোক পালনের সীমা কতটুকু শোকে নিজের শরীর আঘাত করা এবং নিজের শিশু সন্তানকে আঘাত করা রক্তাক্ত করা এ সম্পর্কে ইসলাম কি বলে পরিষ্কারভাবে নবী সাল্লাহ আসলামের হাদিস রয়েছে লাহেদাদা আলা ফকুসাল্লা চাইয়াম তিন দিনে বেশি কোনো প্রকার শোক পালন করা চলবে না একজন নারী যিনি স্বামী হারা হয়েছেন বিধবা নারী তিনি চার মাস দশজন পর্যন্ত শোক পালন করতে পারেন এছাড়া সকল প্রকার শোক পালন হবে তিন দিন হ্যাঁ কোনো মানুষের বিয়োগে মৃত্যুতে কষ্ট বেদনা সারা জীবন আমাদের মধ্যে থাকতে পারে সেটা ভিন্ন বিষয় কিন্তু শোক পালন বলতে যা বোঝায় সে আনুষ্ঠানিকতা সে কার্যক্রম তিন দিনে বেশি করা যায় নয় সেজন্য এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং বেদাৎ থেকে আমাদের দূরে থাকতে হবে শোকপাউনের নামে তার জ্যামি সিল বের করা এটা সরিয়া সম্মত করবি স্বয়নারায়ণ বিশ্বদা সহ মৃত্যুতে এরকম কেউ করেনি হোসেনদুল্লাহ তহমার মৃত্যুতে আমরা প্রত্যেকটা মুসলিম ব্যথিত তার তার হত্যাকারী খুনি জালিম এবং ফেসিস্টদের প্রতি ঘৃণা গোটা বিশ্বের মুসলমানদের রয়েছে আমাদের সবাই রয়েছে কিন্তু তার মানে এই নয় যে আমরা হোসেন আদুল্লাহ তাল প্রতি সহমর্মিত প্রদর্শন করতে গিয়ে এমন কোনো কাজ করবো যেটা নাবী সাদ্লাহ সাহেব আমাদের অনুমোদন করেনি নবী সাদ্লাহ নিজের মৃত্যুর পরও কি আমরা তাজে মিছিল অথবা তার চাচা হামজাদ আল্লাহ তালা নির্মমভাবে কাফেদের হাতে মৃত্যুবরণ করেছেন শাহাদুৎ বরণ করেছেন আমরা কে তাজে মিছিল বের করি ওহু বদর কতগুলো ইতিহাস আছে ইসলামের যেখানে আমরা অনেক প্রিয় মানুষদেরকে অত্যন্ত নির্মমভাবে আপনার সাহায্য বরণ করতে আমরা দেখেছি কই তাদেরকে নিয়ে তো কোনো বের করা না বিদায়টি একেবারেই মন গোড়া হাদিসের সম্পূর্ণ খেলাফ বিদায় এটি করবার কোন শরীরে আঘাত করা রক্তাক্ত করা এটাতে পরিষ্কারভাবে নবী সাদালাম নিষেধ করেছেন এবং তিনি আহ করেছেন যদি কেউ এরকম করে অতএব গালে বিভিন্ন জায়গাতে রক্তাক্ত করা আঘাত করা এটা পরিষ্কারভাবে নিষেধ এবং কারণ মৃত্যুতে বিশেষ করে এ ধরনের আচরণ করা এটা আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহের মতো বিধায় এটি সম্পূর্ণভাবে নাজায়জ এবং গুনাহের কথা সোনাজ মহাব্বতেও যদি এরকম কেউ করে সেটি অন্যায় কাজ যেটা শিয়াদের মধ্যে প্রচলিত আছে আমাদের সমাজে কোনো কোনো জায়গায় এগুলোর প্রচলন দেখা যায়